আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা যারা জানতে চাচ্ছেন যে মানিক দিঘিটা কোথায়, আপনারা যদি রাজেন্দ্রপুর চৌরাস্তা থেকে আসেন বাংলা বাজার রোডে, হাতের ডাইন পাশে পেয়ে যাবেন একটি পুরান গেট, এটা হচ্ছে মানিক দিঘির গেট। অথচ যদি এই গেটটা বন্ধ দেখেন তাহলে আপনার বিপরীত রাস্তায় ব্যবহার করবেন, সেটা এখন আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে। যে দর্শকবৃন্দ, আপনারা যদি ওই গেট বন্ধ দেখেন তাহলে দেখবেন এই যে একটা ওয়াল আছে, ওয়ালের কোল ঘেঁষায় রাস্তা গেছে, আপনারা এই যে এদিক দিয়ে ঢুকতে পারবেন, এদিক দিয়ে চলে যাবেন ঢুকে। প্রিয় দর্শকবৃন্দ, এটা হচ্ছে মানিক দিঘির সেই লোকেশন। আসলে এখন একটু বৃষ্টি, তার কাদা বিচ্ছিন্ন অবস্থা। প্রিয় দর্শকবৃন্দ, আমি একটু কাদা এই কারণে হয়তো গেটটা আজকে খুলিনি। এই যে গেটের ভিতরে এখন প্রবেশ করলাম আমি এই রাস্তা দিয়ে, বিপরীত রাস্তা দিয়ে। দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আসলে অনেকগুলো পুকুর আছে। তো পুকুর যেটা আমরা মেন পুকুর এখন আপনাদেরকে নিয়ে যাব দর্শকবৃন্দ, আপনারা না টেনে অবশ্যই পুরো ভিডিও দেখুন। তো এখানে আসলে আসলে কম টাকায় আপনি ভালো মাছ মেরে নিয়ে যেতে পারবেন। এখানে 10 কেজি, 15 কেজি, 20 কেজি ওজনেরও মাছও আছে, আবার ছোটো মাছও আছে দর্শকবৃন্দ। এই হচ্ছে সেই গাজীপুর রাজেন্দ্রপুর চৌরাস্তার পাশে ঐতিহ্যবাহী দিঘি, যেটার নাম হচ্ছে মানিক দিঘি। দর্শকবৃন্দ, আমরা এখন আপনাকে দিঘির কাছে নিয়ে যাব। আর কয়জন শিকারি বসছে, কি কি মাছ ধরতেছে আপনাদেরকে অবশ্যই জানাবো দর্শকবৃন্দ। আপনারা এইভাবে রাস্তা ধরে ধরে যাবেন। এই যে এখানে একটা বাড়ি দেখবেন, এটা মূলত যারা দায়িত্বে আছে এই পুকুরে ওনারা এই বাসায় থাকে দর্শকবৃন্দ। এইভাবে আমরা যাব একদম পুকুর পাড় পর্যন্ত দর্শকবৃন্দ। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে কয়েকটা পুকুর পাবেন, এইখানেও মাছ আছে, তবে এগুলোতে টিকিট দেয় না, এগুলো মালিক আসলে মূলত মাছ শিকারের জন্য ওনারা খায়। আপনারা দেখতে পাচ্ছেন অনেক কটা পুকুর। তো আমরা যে এটা মেইন পুকুর, একবারে সোজা বরাবর আপনি এক রাস্তায় উঠে একবারে চলে যাবেন পুকুর পাড়। আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন দর্শকবৃন্দ। জি প্রিয় দর্শকবৃন্দ, আপনারা এইভাবে হাঁটতে হাঁটতে দিঘির আর কি আগ মুহূর্ত এই বাড়িটি পেয়ে যাবেন। হয়তো এটা ব্রিটিশ পিরিয়ডের একটি বাড়ি। দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বাড়িটি। এই বাড়ির পাশ দিয়ে এই যে রাস্তা, মানে এক রাস্তায় দেখতে পাচ্ছেন বাড়িটি একবারে পরিত্যক্ত একটি বাড়ি। তো এখানে যারা পিকনিক করে অনেক সময় দিঘির জন্য, এই দিঘির পাড়ে এখানে এসে পিকনিক করে দর্শকবৃন্দ। আপনারা দেখতে থাকুন, আমি এখন পুকুর পাড়ে যাচ্ছি। প্রিয় দর্শকবৃন্দ, কয়েক মিনিট পথ অতিক্রম করার পরেই আমরা পেয়ে গেলাম সেই ঐতিহ্যবাহী মানিক দিঘি। খুবই দারুণ পরিবেশে দেখেন, মানে দিঘিটা দেখলেই মন শান্তি। প্রায় আসলে আমি অনুমান করতে পারতেছি না। এই যে দেখেন একটা মাছের ওয়াশ। তো যারা আসলেই কম টাকায় শৌখিনতা শিকার করতে চান, তারা চলে আসবেন এই দিঘিতে। মূলত এক ছিপ ৫০০ টাকা, আপনি হাত ছিপ ফ্রি পাইতে পারবেন। এক হুইল প্রতি ৫০০ টাকা নেয়। দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে পুকুরের পরিবেশটা এত পরিমাণ সুন্দর। তো আসলে পুরো পুকুর ঘুরতে আমার কমপক্ষে ১০ মিনিট লেগে যাবে দর্শকবৃন্দ। এই দেখেন মাছের আনাগোনা, ওয়াশ, মাশাআল্লাহ, একটা দারুণ একটা পরিবেশ। আপনি ফ্রি স্টাইলে খেলবেন, লাড্ডু খেলেন। তো এখানে চিতল আছে, মূলত তেলাপিয়া মাছ আছে, কাতল মাছ আছে, রুই মাছ আছে। আপনি সিস্টেম অবলম্বন করে খেলবেন, ইনশাল্লাহ মাছ হবে আশা করি। দর্শকবৃন্দ, আমরা এখন শিকারির কাছে যাব, শিকারি কিভাবে মাছ ধরতেছেন আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখবেন দর্শকবৃন্দ। দেখতে পাচ্ছেন আমরা পুকুর পাড় দিয়ে হাঁটতেছি। তো আমরা শিকারির কাছে যাব। আমার এক পরিচিত ভাই বসেছে, মহিনুদ্দিন ভাই। দেখতে পাচ্ছেন পুকুর পাড়ে খুব একটা দারুণ একটা স্পেস বসার জন্য, আপনি সুন্দরভাবে বসে মাছ শিকার করতে পারবেন, ছায়াযুক্ত জায়গা। দিঘি যতই দেখে আসলে ততই মন ঘুরে যায়। দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, আসলে দিঘিটা এত সুন্দর, মানে বারবার দেখাইতে মন চাচ্ছে আপনাদেরকে। দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কি একটা পরিস্থিতি। আর দিঘিটা যতবারই দেখি ততবারই মন ঘুরিয়ে যায়। তো চিতল মাছ আছে এখানে, আপনারা চিতল মাছে ধরতে পারবেন এসে দর্শকবৃন্দ। দারুণ একটা পরিবেশ। যে দর্শকবৃন্দ, আমরা পুকুর পাড়ে হাঁটতেছি। কয়েক মিনিট আপনাদেরকে পুকুরটা দেখালাম। এখন শিকারির কাছে যাব। শিকারি কীরকম মাছ ধরতেছে এবং কীরকম মাছ পাচ্ছে দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন যে এখানে অলরেডি আমাদের মহিনুদ্দিন ভাই বসে পড়েছে শিকারে, দেখতে পাচ্ছেন ছিপ ফেলে বসে আছে, হুল ছিপ। দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মুহি ভাইয়ের কাছে যাব, কি অবস্থা ওনার, কি পরিস্থিতি। দর্শকবৃন্দ, আমরা এখন আপনাদেরকে দেখাবো। মুহি ভাই এখানে চলে আসতেছে মূলত। দিঘিতে আপনি যতবারে দেখবেন ততবার আপনার মন ভরিয়ে যাবে দর্শকবৃন্দ, এত সুন্দর একটা দিঘির পরিবেশ। তো আপনারা এখানে যারা যাবেন চলে আসেন গাজীপুরের আশেপাশে। এই যে আমাদের মুহি ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম। কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ।
হিট কি পাইছেন এখনো? ইনশাল্লাহ হিট হয় নাই, তাহলে হবে নাকি? ইনশাল্লাহ আপনাদেরকে হিট দেখাবো, আপনারা সঙ্গেই থাকুন দর্শকবৃন্দ। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন শিকারি এইভাবে টোপ ফেলতেছে এক কাটায় আমাদের মহিনুদ্দিন ভাই। এ হচ্ছে সেই মানিক দিঘি। আপনারা যারা লোকেশন চাচ্ছেন, গাজীপুর রাজেন্দ্রপুর চৌরাস্তার পাশেই মানিক দিঘি। এ দর্শকবৃন্দ, পুকুরের পরিবেশটা দারুণ, খুবই মনোরম পরিবেশ।